কাজগুলা করতেছে আর খুবই পরিষ্কার এখানে। তো আপনারা যারা শীতের পিঠা খাবেন তারা কিন্তু বাইরের দোকানে চলে আসবেন। আমি আসলে সুন্দর হয়েছে।
হয়েছে।
কতদিন পর খাইলেন?
অনেক বছর পর খাইলাম,
কত বছর পর খাইলেন?
প্রায় 5-7 বছর পর।
5-7 বছর পর। দাদা খুবই সুন্দরভাবে আসলে সাজানো গুছানো ছোট্ট একটি দোকান ভাই।
হ্যাঁ ভাই, বলছি
চলে আসলাম শীতের পিঠা খাওয়ার জন্য দাওরাতে। বিশেষ করে আপনারা যারা লেবাননে আছেন তারা কিন্তু এসে ট্রাই করতে পারেন, খুবই মজাদার একটা পিঠা। আজকে চলে আসলাম শীতের সেই চিতই পিঠা খেতে। তো দোকানদারকে দেখতেছি না, আমরাই কিন্তু চলে আসছি, আমি আর দাদা। তো এখানে বিভিন্ন রকম কি এখানে এই পিঠাগুলো বিভিন্ন পদের ভর্তা দিয়ে কিন্তু আপনি খেতে পারবেন। শুটকি ভর্তা আছে, সরষে বাটা ভর্তা আছে, আর কি কি ভর্তা আছে ভাই?
মালিক ধন্যবাদ কত হইতো না ভাইয়া।
ধন্যবাদ ভর্তা আছে আপনার না? কৃষকের জন্য বিষয় হচ্ছে আমি ধন্যবাদ ভর্তাটা খুব পছন্দ করি। তো আর ধন্যবাদ ভর্তাটা শেষ হয়ে গেছে। ভাই একটু যদি বিষয়, আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন এখানে?
ভাইয়া আপনার 20 সপ্তাহ দিলে 16 দিন 17 দিন হইব।
16 দিন মোটামুটি চলে তো ভালোই না? আচ্ছা যাই হোক, যারা যারা আপনার শীতের পিঠা খাইতে চান অবশ্যই চলে আসবেন দাওরা ভাই দোকানে। খুবই সুন্দরভাবে আসলে সাজানো গুছানো ছোট্ট একটি দোকান ভাই।
হ্যাঁ ভাই, ভুল ত্রুটি হইতে পারে, কয়েকদিন ভাইয়া ভুল ত্রুটি হইতে পারে। নিজে বানালে হয়তো তাড়াতাড়ি হয়তো একটু সমস্যা হইতে পারে, দেরি হইতে ওয়েট করতে হয় ভাই।
আচ্ছা যাই হোক, আপনি কদিন হয়েছে ভাই এই জায়গায় বিজনেস করতেছেন?
এই ভাই আজ 17-18 দিন।
17-18 দিন, মোটামুটি ভালোই চলতেছে না?
হ্যাঁ ভাইয়া, একটু সমস্যা সিরিয়াল ধরলে একটু দেরি হইলো।
হ যাই হোক, তো আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, ভাই কিন্তু পিঠা ভাজতেছে, দেখেন খুবই নিখুঁতভাবে পিঠাগুলো ভাজতেছে ভাই। তো আসলে সবচেয়ে দাদা শীতের পিঠা খায় যে খাইতে চলে আসছেন আজকে, কেমন লাগতেছে অনুভূতিটা?
ভালো, দেশের পিঠা তো।
ও যাই হোক, আমাদের বাংলাদেশি পিঠার একটা অনুভূতি অন্যরকম।
এরকম ভাইয়া হয়তো পিঠা এটা হালকা আগুন দিতে হয়, হয়তো একটু দেরি হয়, হয়তো একজনটা দিতে একটু দেরি হয়, মনে কষ্ট নেবেন না, একটু ওয়েট করে খাইতে হয়। পিঠা ভিতরে কাঁচা থাকলে আবার অনেকেই প্রবলেম দেখাইতে।
যাই হোক, একটা কথা কি, সবকিছু মিলাই অনেক সময় তো অনেকটা একটু হয়তোবা সমস্যা হয়, তাতে আসলে ভুল ত্রুটি হইতেই পারে মানুষ মাত্রাই। তবে যাই হোক, যারা যারা শীতের পিঠা খেতে চান তারা কিন্তু চলে আসবেন দাওরা এই দোকানটি। ভাই কিছুদিন আগে থেকে শুরু করছে, খুব সুন্দর হয়। আপনাদের দেখানোর চেষ্টা করবো পিঠেগুলো এবং কি সে কিভাবে তৈরি করে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি, সাথে থাকবেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, যেহেতু লেবাননের মাটিতে ভাই আমাদের সেই পিঠাগুলো ধরে রাখছে।
ভাইয়া সরি, তো আপনি একটু সমস্যা হয়ে গেছে ভাই, এরকম হয়, ভুল ত্রুটি মাফ করে দেন ভাইয়া,
আচ্ছা যাই হোক, আমি একটা ভিডিও দেখছিলাম যে ভাই থেকে বলে পিঠা নিছে, আসলে ভালো হয় নাই, তো সেই জন্য আসলে ভাই একটু খুবই দুঃখ প্রকাশ করলো।
আমি ছিলাম না ভাইয়া।
হয়তো ভাই ছিল না, যাই হোক ওর কোনো ঘটনা না ভাই, আপনি আসবেন, যদি আমার ভিডিওটি আপনি দেখেন অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। ভাই কিন্তু আসলে সরি বলেছে। আমি কিন্তু আপনার ওই ভিডিওটা দেখেছি, আপনি যে পিঠার ভিডিওটা যারা ছাড়ছে বুঝছেন, ওই ভিডিওটা আমি দেখছি ভাইয়া বুঝছেন। দেখার পরে আর কি এই যে বললাম, সেই জন্য জিজ্ঞেস করলাম যে পিঠা কি আপনার থেকে নিয়েছিল নাকি। খুব সুন্দর করে যে পিঠাগুলো বানাইতেছে।
এগুলো তৈরি করতেন না এই জায়গায় শিখছেন?
এই জায়গায় শিখছি।
আপনার একটা কথা কি, এই মাথায় ঢুকলো কেমন এই বিজনেসটা যেই সময়তে? কিন্তু আপনি কিন্তু অনেক চলে, আমি দেখছি আপনার অনেক লোক হয় কিন্তু, ঠিক আছে?
জি ভাইয়া,
মাথায় ঢুকলো কেমন আপনার এই বিজনেসটা? খুব সুন্দর একটা বিজনেস হয়েছে আপনার, ছোট্ট একটা ঘরের ভেতরে। এটা মানে সাইকেলের উপরে ফিট করছেন, তাই না ভাই?
জি।
রিক্সা না, রিক্সার উপরে অ্যাকচুয়ালি ফিট করে। এখানে কিন্তু ঝালমুড়িও আপনি পাবেন, চানাচুর আছে, সবই পাবেন। আমরাও কিন্তু আজকে টেস্ট করবো শীতের পিঠা। আমি কিন্তু কখনো টেস্ট করি নাই, এবারই ফার্স্ট। তা ভাইয়া
এটা যে আপনি গিয়া সরষে ভর্তা, শুটকি ভর্তা।
সর্ষে ভর্তা সম্ভবত, সর্ষে ভর্তা, আর এইটা শুটকি ভর্তাও কিন্তু পাবেন। আর ধনিয়া পাতা ভর্তাও আছে, কিন্তু আজকে শেষ হয়ে গেছে।
না ভর্তা রবিবারে আপনি বেশি থাকে, 5টা ভর্তা থাকে, খাইলে জিরা ভর্তা।
ওকে,
হয় নাই তো লাগে।
দাঁড়ান, উল্টাই দিতেছে।
না হবে না।
দেখেন খুব নিখুঁতভাবে কিন্তু সে কাজগুলা করতেছে, আর খুবই পরিষ্কার এখানে। তো আপনারা যারা শীতের পিঠা খাবেন তারা কিন্তু বাইরের দোকানে চলে আসবেন। আমি আসলে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম আসলে পুরো প্রসেসটা, আসলে কিভাবে পিঠাগুলো সে তৈরি করে সেই প্রসেসটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পিঠা কিন্তু হয়ে গেছে,
হ্যাঁ
যাক, সুন্দর একটা কালার চলে আসছে। একটু আমার একটু কড়া বাজি দেন ভাই, হ্যাঁ, একটু সময় লাগলেও সময়টা নেন আর সুন্দর করে একটা বাজি দেন, যে আমি নিজেও যেন আবার কমপ্লেন না দিতে পারি।
শুরু করেন।
শীত। আর বিষয় হচ্ছে কি, 1 2 3 4 5, 5টা পিঠা হচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকা না ভাই? 100 টাকা। খুবই মজাদার, আপনারা কিন্তু আইসা একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যারা বিশেষ করে দেখতেছেন খুব বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।